একদিন আমার বাচ্চারাও বলবে,
একদিন বাচ্চারা বলবে ওর মা সানি লিওন ছিল,
আমার আম্মুর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার।
ওর মা ছিল অনেকটাই সেক্সি।
আরে আব্বু তুমি জিতছো,
কারণ তুমি একটা সেক্সি মা পেয়েছো।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাওয়াও।
লজ্জা করে না তোমার? ছি।
কি বলছিস তুই?
কথা দিলাম কলা খাওয়াবো।
আমিও আমার গাছের আম খাওয়াবো।
দেও দাও আম দাও, কতদিন ধরে আম খাইনি।
আমার পাকা পাকা আম।
Oh
একটা কথা কি জানো?
কি কথা বৌদি বলো?
শুধুমাত্র যে ভাত কাপড়ের অভাবে বউ চলে যায় তা কিন্তু নয়।
তাহলে কিসের জন্য যায়?
অল্পতে আউট হয়ে গেলেও বউ চলে যায়।
বৌদি দাদা মনে পারে না তাই না?
বুঝে নিতে হয়।
ছিঁড়ে যাক শাড়ি,
ছিঁড়ে ফেলে দাও, খেলা হবে।
উড়ে যাক লুঙ্গি,
খেলা হবে মাঠে।
তুমি কি হবে গো আমার খাট ভাঙার সঙ্গী?
টপা টপ টপা টপ টপা টপ।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিমুনি, মলম।
এখন গরম পড়ছে গাইস।
হ্যাঁ হ্যাঁ জানি, গরম পড়ছে, গরম পড়ছে।
এই গরমে সবার একটু চুষতে ইচ্ছে হয়।
আমারটা চুষতে ইচ্ছে করে।
আরে ও আইসক্রিম চোষার কথা বলছিল, তোমরাও না কি কি সব চোষার কথা ভেবে নিয়েছে।
যেমন তেল ছাড়া গাড়ি চলে না,
আমার গাড়ি তেল ছাড়াই চলে,
তেমনি দুধ ছাড়া কলা চলে না।
দুধ ছাড়া কলা দিয়ে ভাত মজা লাগে না।
আরে আমি তো বানানা মিল্ক শেকের কথা বললাম।
নইলে তুমি রিলিজ পাইবা না।
সবাই তো খেলে মাঠে, আর তুমি আর আমি খেলবো।
তুমি আর আমি খেলবো খাটে।
যে এখানে ভাবছো ওইখানেই।
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
ব্যাক টু the pavilion. যান, টোকেন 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 ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।
রাতে স্বামী কি না করলে স্ত্রীর মন খারাপ হয়? বলো বলো বলো।
ওইটা না করলে সবারই মন খারাপ হয়।
কি রে, তোর কিরকম ছেলে পছন্দ?
আশি বছরের বইরা খাটাস নাকি বিশ বছরের যুবক?
আমার আবার এখনকার ছেলে পছন্দ হয় না, এখন ট্রেন্ডিং এ আছে না বুড়োরা, ওদের আমার খুব পছন্দ।
আমাদের ছোটটা হবে না, বড়টা লাগবে।
ওইটা মোটা থাকলেই হবে, মানে টাকার ব্যান্ডেল।
ও তুমি পাকাম চুচে চুচে খাবা?
কেন তুমি জানো
ঠিক কথা বলছেন, পাকাম চুষে চুষে খাবে।
খাও না?
পাকাম সবাই পছন্দ করে।
কি বলছিস তুই?
ফাঁক করে যদি তুমি দেখো সাদা,
কোথায় ফাঁক করে দেখবো সাদা?
জানবে একদিন চেটেছিল কোনো দাদা।
দাদা একাম সাইরা দিছে।
লজ্জা করে না তোমার? ছি।
কি বলছিস তুই?
এই ছেলে, তোমাকে বলছি।
বলো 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 বলো।
তোমার এখন কিসের অভাব?
আমার এখন এইটার অভাব।
একটা ঝাঁকানাকা বৌদির অভাব। তাড়াতাড়ি।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নেক্সট।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তো?
লাল লাল জাম্বুরা খাবে ডিপজল ভাই।
মারে মা, এই দি বিরাট সাইজ, তুই পারবি না আমারে সামাল দিতে।
আমার এই টাসটাসা ফল বড়ই মিঠা, ঠিক যেন রসগোল্লা।
আর ডাকে শুনবো না, রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না।
ডাবের সাইজ দেখে সবাই জ্বলবে।
নেক্সট।
প্রথমবার ঢুকাইতে না অনেক কষ্ট হয়,
থুথু দিয়ে ঢুকাই দেন।
তারপর আস্তে আস্তে ইজি হয়েছে। মানে
গর্ত যখন বড় হয় সবকিছু ইজি হয়ে যায়।
কি কি ভাবতেছেন?
যা ভাবার তাই ডিপজল ভাই ভেবে নিয়েছে।
মারে মা, এই দি বিরাট সাইজ, তুই পারবি না আমারে সামাল দিতে।